খেলার শেষে চলবো ঝিটকা বাজারে নায়রিতে কোপ।
ভাগনা, খাওয়া কি উপলক্ষে?
মিনি মিলিটারি সেই গেম।
হ্যাঁ,
বিপুল ভোটে দিচ্ছি আমরা।
গাইস, আমরা যে ঈদের সময় যে মিনিমিটারি গেম ঘোষণা করছিলাম স্কট, সেই খেলার আজকের ফাইনাল খেলার মধ্য দিয়ে সমাপ্ত হয়েছে। এই খেলায় অংশগ্রহণ করছিল ইলন মাস্ক টিম আর হইলাম পরিমণি টিম। পরিমণি টিমের জয়লাভ করছে ব্যাপক ব্যবধানে। পরিমণি টিমের এই যে একজন প্লেয়ার, পারফরমেন্স কেমন ছিল আজকের খেলার?
করা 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 সেই।
হ্যাঁ, আচ্ছা, গেমটা কেমন? এই গেমটা খেললে পরে
গেম যে না খেলছে এটা বুঝতে পারবো না যে আসলে কি গেমটা কিরকম।
এই যে আরেকজন প্লেয়ার, জয়দেবের অনুভূতি কি কও?
খুবই অসাধারণ।
এই যে পরিমণি টিমের ভাইস ক্যাপ্টেন, সাধারণ মায়ের খেয়ে কয় অসাধারণ।
যে মার দিছে ওগো।
এই যে দোসা খাও।
ভালো।
হ্যাঁ,
স্বাদ। আমার এই কোনো রুটি লাগবে না ভাই, আরো রুটি লাগবে, রুটি আমি ভাই
টাকা তো তুই দিবি, রুটি দাস হই।
সুমন কও, সুমন সুমন দাও।
হয়ে গেছে। যা তুই সেই।
সুমন কও, গেম সম্পর্কে কও, খেলা গেম খাওয়া দাওয়া। এই বলবো খারাপ।
এই যে আমাদের ক্যাপ্টেন,
পরিমণি টিমের ক্যাপ্টেন,
আপনি কিছু বলেন।
আমি কি বলবো, আমার টিম যে হয়েছে 100, মানে টিম আর প্লেয়ারটা যে সাপোর্টটা দিছে, আমি ধন্য। আমার পক্ষ থেকে ঠান্ডা হবে।
অসাধারণ চ্যাম্পিয়ন হবে।
গাইস, আমি যদিও ইলন মাস্কের টিমে আছিলাম, কি কমু আরেকজন প্লেয়ার জাতা, তারা দুইজনে আসে নাই, আমি এসে খাইতেছি। টাকা যদি না দিতে হয় আমি সেই হিসেবে খুশি হবো, তারপরে যদি নেয় জোর করে নেয় তাহলে পরে দিতে বাধ্য। নাইরোবিতে আসছি ঝিটকা, এখানকার হালিমার নান রুটি বেশ ভালো লাগে, মাঝে মাঝে আসি। আর এটা তো মিনিমিটারি গেম যে খেলা উপলক্ষে আসছিল, আজকে ফাইনালের মধ্যে দিয়ে আজকে খাওয়া দাওয়া দিয়ে আমরা শেষ দেবো। আর পরবর্তীতে যদি আমরা টিম ছাড়ি অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। লেবু দিলে আরো সেই লাগে। হ্যাঁ,
এত মজা কে।
সেই
এই হরিরামপুরে কি আমাদের সাথে পারবে?
হ্যাঁ,
হরিরামপুর চ্যালেঞ্জ শনিবার আগে যদি গিয়ে আসে।
ওই আমরা তো আসল গেটআপই করি নাই, আমার আসল গেটআপই হয়ে গেছে।
পরিমণি টিমের ক্যাপ্টেনের পক্ষ থেকে কোমল পানির ব্যবস্থা আছে খাওয়া দাওয়া শেষে।
ভাই, শরীরের কি অবস্থা?
হ্যালো, তুই খা বন্ধু, তুই হাত খাস, তুই খা, পরে বেশি করে দে।
আমার এক শেষ হয়ে যায়।
আমাকে পরিমাণ
সুমন খাবি না? হ্যাঁ।
ও না খেলে বাঁচবো।
ডানা কিসে হয়ে গেছে? পরিমণির ধন্যবাদ। এটা খাওয়ার পরে এটাই দরকার আছে। পরিমণির দেখাই দাও।
এইটা হলো পরিমণি, দেখে রাখেন সবাই।
দোসের নাম কি? দোসের নাম কি? সবার পরিচয় করাই দাও। মিনিমিটারি যে গেম খেলা হয়েছে তাদের যে নিকনেম দেওয়া ছিল, এই হলাম লাল, এই হলাম this is rap ডন, আর পরিমণির সাথে তো কইছেই। আর ওর নাম কি? অক্সি না কি জয় রামা, আর গুরু, আর এই যে ফকিরাপুরের পুলিশ, হ্যাঁ, আর ইলন মাস্ক যে বিপক্ষ দলের ক্যাপ্টেন আছিল সে আসে নাই কা, বড় অনুমতি নাই। আর আরেকজন ওবায়দুল কাদের, সে পলাতক আছে।